হুজুরে দেয় কোরবানি দেয় গরু, হুজুরের টাকা নেওয়া জায়েজ হবে কি হবে না? এক কথা আছে না, হুজুরে কুরবানি দেয় গরুর, এই টাকা নেওয়া জায়েজ হবে, জায়েজ না না জায়েজ? এই মাসালাটা বলে দিই, এই টাকা নেওয়া কি আছে? জায়েজ আছে। এরকম কি হুজুর যদি বলে আমাকে এত দিতে হবে, এতই দিতে হবে। কারণ কি? কারণ হলো এখানে ওনার শক্তি ব্যয় হচ্ছে, আপনার একটা ইবাদত আপনার পক্ষ থেকে উনি করে দিচ্ছে, হাতের শক্তি এখানে ব্যয় হচ্ছে, তার শক্তি দিয়ে ধারালো ছুরি দিয়ে এটার কাজকে নির্মাণ করছে, উনি জানের একটা রিস্ক নিতেছে। এজন্য অনেকে দেখা যায় গ্রাম অঞ্চলে, এটা বলা ঠিক হচ্ছে কিনা জানি না, কোরবানি দিচ্ছে 2 লাখ টাকা দেয়া, কোরবানি দেয় কয় লাখ টাকা দেয়া? 2 লাখ টাকা দেয়া। আল্লাহর বান্দার পকেট থেকে মুসলিম ইমাম সাহেব বছরে কোনো হাদিয়া দেয় না। গ্রাম অঞ্চলের ইমাম সাহেবরা অনেক নির্যাতিত, বলতে গেলে অনেক কথা। 4,000 5,000 টাকা বেতন পায়, আপনার মাসে 30,000 40,000 টাকা ইনকাম হয়। আমরা তো কোরবানির ফাজাইল সম্বন্ধে অনেক আলোচনা করি, কিন্তু ইমাম সাহেবরা কোরবানি দিতে পারে না। আমাদের কি মনে চায় না গ্রামের ইমাম যারা আছে তাদের কি মনে চায় না কোরবানি দিতে? ফাজাইল বর্ণনা করে, যে ফাজাইল বর্ণনা করে সে আমল করলে তো আরো বেশি গ্রহণযোগ্য হবে, কিন্তু সে কোরবানি দিবে কোথায়? সে বেতন পায় 5,000। এই কথাগুলো আপনারা মাইন্ডে নিয়েন না। সে কোরবানি দিবে কোথায়? সে তো বেতন পায় 5,000, তার সংসার 5,000 দিয়ে চলে, 5,000 দিয়ে চলে। এই যে আপনারা এই যে জুলুম, এর জন্য মসজিদ কমিটিরা যারা থাকবে, স্পষ্ট ফতোয়া যে মসজিদ কমিটি যারা হবে তাদের আল্লাহর কাছে দায়বদ্ধ দিতে হবে কিয়ামতের ময়দানে। যদি ইমাম সাহেবকে পর্যাপ্ত পরিমাণ বেতন ভাতা না দেয়, ইমাম সাহেব যদি কোনো হারাম খায়, সুদ খায়, এজন্য গ্রাম অঞ্চলের ইমাম সাহেবরা যে দাওয়াত দেয় হেদ করে দৌড় মারে, বাচ্চা খানা বেতন বা 5,000 কি করবো, দৌড় মারে, এর দায়ভার দিবে মসজিদ কমিটিরা। এই জন্য ইমাম সাহেবেরও তো মনে চায় তার কুরবানি দেওয়ার। আপনারা এরকম ব্যবস্থা করেন, সবাই মিল্লা ইমাম সাহেবের পক্ষ থেকে একটা কুরবানি দিয়ে দিবেন, এরকম উদ্যোগ নেন, এরকম হিম্মত করেন, তখন ইমাম সাহেবরাও সাহসী হয়। কথাগুলো আমার জন্য বলতেছি না, আশেপাশে যারা আছে এদের জন্য বলতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারে পর্যাপ্ত হই না যাই আমি চলতে পারি। এই জন্য ইমাম সাহেবদের প্রতি আপনাদের খেয়াল রাখা, এই যে তারা এত কুরবানির ফাজাইল সম্বন্ধে আমি আলোচনা করতেছি, আমি কুরবানি দিলাম না, এর তাসির হবে, প্রভাব হবে। তা আমিও যদি কুরবানি দিলাম, আমি কুরবানি দিয়ে আমি ইমাম দেখাইলাম, দেখো আমার গুস্ত সবগুলো গরিবদের দান করে দিছি, আমি একটা গুস্ত নিজের জন্য দেই নাই, তখন মহল্লার মধ্যে প্রভাব পড়বে কি পড়বে না? তখন আর মহল্লার মানুষ গুস্ত খাওয়ার চিন্তা করবে না, সে চিন্তা করবে গুরাবা, গরিবদের চিন্তা করবে যে আমাদের হুজুর কুরবানি দিয়া গুস্ত খাইছে না, আমরাও খাবো না। আর এখন চিন্তা করে, আরে হুজুরের দা আমরা থেকে ছায়া নেয়, কুরবানি দিয়ে গিয়া ব্যাগ লিয়া ফাইতা দেয় যে ভাই আমার দিলা গুস্ত দেন, হুজুরের আমরা আর কি দিতাম, আমরা তো হুজুরের ভিক্ষা দিই। কথা বুঝছেন? এই জন্য দেখা যায় অনেক আল্লাহর বান্দারা, যেটা বলতেছি, 1 লাখ 2 লাখ টাকা দিয়ে কুরবানি দেয়, কিন্তু ইমাম সাহেবের বেলা গুরু জবা দিছে পকেট থেকে বাইর করবো বাইর করবো বাইর করবো না, 100 টাকা বাইর, 200 টাকা বাইর, 300 টাকা বাইর।
এটা খুব লজ্জার বিষয়। আপনি 5 লাখ, 2 লাখ, 1 লাখ টাকা দা কুরবানি দিয়েছেন, আপনি খুশি হইতো ইমাম সাহেবের 1000 টাকা দিবেন, হুজুর আপনার বকশিস টুকশিস দিই না, আপনি এত ইয়া করছেন, নেন আপনার এটা দিলাম হাদিয়া, আপনাকে কেন বলতে হবে? কথা বুঝছেন? এটা হলো নিয়ম। কিন্তু আমরা দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে ইমামদের প্রতি জুলুম করি, ইমাম সাহেবরা বলেও না। এই জন্য আমরা এইদিকে খেয়াল রাখবো। সর্বোত্তম হলো কুরবানি, নিজের কুরবানি নিজে দেওয়া। আর এই হাদিয়া আপনারা যারা দিবেন, বাড়ায় দিবেন ইমাম সাহেবদেরকে, সেজন্য ঈদ আনন্দ তার ছেলেদের মেয়েদের সাথে করতে পারে, বেতন তো অল্প হয়। এই জন্য আপনারা এদিকে চিন্তা করবেন। আল্লাহ পাক আমাদের এখলাসের কুরবানি তো আমরা এখলাসের সাথে দিতেছি, কি বলেন?